What's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে আমার তরফ থেকে Happy Christmas, সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আর আজকে যাচ্ছি আমাদের গাজলের আলামপুর মিশনে। তো সেখানে বড়দিনের জন্য কিছু অনুষ্ঠান হয়, তো সেখানে যাব, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। তো চলো সঙ্গে থাকো। আর আমি আমার ভাই যাব টোটো নিয়ে, এখন আছি ভাইয়ের সাথে, তো চলো।
তো এখন চলে আসলাম আমরা আল মিশন আলামপুর মিশনের সামনে। আর মিশনের গেটের সামনেটাতেই দেখতে পাচ্ছ তোমরা যীশু খ্রিস্টানের যে যাবতীয় জিনিসগুলো, সেটা থিমগুলো তুলে ধরা হয়েছে। এখানে কত সুন্দর করে সাজানো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে। তো এখন এসছি আমরা বৈকাল টাইমে, এতটাও মানে লোকজন নেই এখন, সন্ধ্যার দিকে হয়তো লোক হবে। তো চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। আর এদিকে ঝর্ণার ইয়েটা করেছে, এটাও দেখতে খুব সুন্দর লাগছিল। রাস্তার পাশে খুব লোকজন দেখছিল। সো দেখো ভিডিওটি খুব ভালো লাগবে, ভিতরে যাব, ভিতরের জিনিসগুলো তোমাদের সঙ্গে সব তুলে ধরবো, তো চলো দেখতে থাকো। আর এদিকে মিশনের ভিতরে, এদিকে মাঠটার দিকে দেখো, এদিকে পুরো লোকজন ছবি চলছে, ভিডিও করছে কত লোকজন। আর মানে কিছু প্রোগ্রাম এখানে হয়, সেটা হয়ে গেছে বৈকাল টাইমে, আরও হবে। আর এদিকে সব ছবি ওঠানো চলছে, এদিকে জিনিসগুলো দেখতেই পাচ্ছ। এখানে মালদার গাজলের যে আলামপুর মিশন, এখানে অনেক দূর দূর থেকে লোক আসে। সো অনেক লোক আসে দূর দূরান্ত থেকে দেখতে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখনও সেরকম লোকজন আসেনি, সন্ধ্যার দিকে আসবে, কারণ এখানে সব থেকে লোকজন সব এই সন্ধ্যার সময়টাতেই হয়। তোমরা দেখো। আর এদিকে জিনিসগুলো এত সুন্দর সাজিয়েছে, খুব সেরা লাগছিল দেখতে। এইদিকে আর একটা যীশু খ্রিস্টের ইয়ে আছে, সেটাও দেখতে পাচ্ছ তোমরা। দেখো ভিডিওটি খুব সুন্দর লাগবে আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটিকে।